ডানি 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 ডানি, পিছনে পিছনে পিছনে, বামি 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 বামি। নাম্বার 4, সামনে সামনে সামনে, ডানি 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 ডানি, পিছনে।
সম্মানিত সভাপতি সাহেব, আপনাদের বর্তমান সদস্য সংখ্যা কত?
আমাদের আসলে এরকম কি করা নাই, তবে 50-এর মতো আর কি।
আনুমানিক 50।
আনুমানিক 50।
এখানে সব বয়সে যোগদান করতে পারে,
সবাই শুধু মহিলা অ্যালাউ না,
শুধুমাত্র পুরুষ।
পুরুষ।
তাতে আপনারা দেখছি যে প্রবীণ ব্যক্তি বেশি দেখা যাচ্ছে, যাদের জন্য অনেকেই বিছনায় পড়ে কাতরাচ্ছে।
হ্যাঁ, আমরা সব প্রবীণ ম্যাক্সিমাম।
আপনারা শরীরকে সুস্থ রাখার জন্য এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের বাণী বলে বলে আপনারা শরীর চর্চা করছেন জিকিরের মধ্যে।
আমরা জিকিরের মধ্যে থাকি,
আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ হালতে দীর্ঘ নেক হায়াত দান করুক। ধন্যবাদ। গাজীপুর সিটি কর্পোরেশনের
37 নম্বর ওয়ার্ড,
গাছা এলাকায় 36 নম্বর ওয়ার্ড থেকে সৈয়দ মহসিন হাবিব।
36 নম্বর ওয়ার্ড, 36।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।